Infinix note fifty Pro অথবা ফিফটি অথবা ফিফটি প্রো প্লাস ব্যবহার করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা অনেকেই জানেন ইনফিনিক্সের নতুন একটা এই যে এই ফ্ল্যাশ লাইটটা, এটার সাহায্যে আপনারা কিন্তু আপনাদের ব্লাড, আপনাদের প্রেশার আপনারা চেক করতে পারবেন। কীভাবে চেক করবেন চলুন আমরা দেখে নিই। প্রথমে আপনি আসবেন, পরে এটা নোটিফিকেশন বারটা টান দিবেন। টান দেওয়ার পরে আপনারা এখান থেকে এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এটার উপর চাপ দিয়ে ধরে রাখবেন। ধরার পরে এখানে আপনি দেখেন আমার এখানে উঠতেছে। এখন আমরা এটাকে টেস্ট করব। টেস্ট করার জন্য এটা শেষ হয়ে যাক, এটার মধ্যে আমরা ক্লিক করে দিই। দেখতে পাচ্ছেন এই যে লাইটটা জ্বলতেছে। এখন আমরা যদি এখানে আমাদের এই যে এখানে যদি আমরা এভাবে যদি ধরি তাহলে দেখেন আমার সব কিছু দেখাচ্ছে। হয়ে গেছে দেখেন। তা আপনারা এটা চালু করার এখানে এই অপশনটা আপনি যদি চেক করতে চান তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনি এখান থেকে মিনিমাইজ করে বেরিয়ে চলে আসবেন। এখানে নোটিফিকেশন বারটা টান দিবেন, সরি নোটিফিকেশন বারটা টান দিবেন। টান দেওয়ার পরে এই যে এখানে যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে লাভ চিহ্ন, এটার উপর আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে তখন আপনার এই যে লাইটটা জ্বলবে, দেখেন লাইটটা জ্বলতেছে। এখন আপনি যদি এখানে এইভাবে লাইটটার উপরে হাতটা ধরেন, ধরে যে আপনি চেক করেন, তাহলে আপনি কিন্তু আপনার ব্লাড সার্কুলেশন এবং আপনার প্রেশারটা আপনি মাপতে পারবেন। আশা করছি এভাবেই আপনারা ইনফিনিক্স নতুন ফোনের এই অপশনটাকে চালু করার সিস্টেম এভাবে আপনারা খুঁজে পেয়ে যাবেন। হয়ে গেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।